হ্যালো বন্ধুরা, তোমরা তো সবাই জেনেই গেছো এই বাড়িটা রিধিদের। তো এখানে দেখো রিধির মা বাড়ির কাজ করছে, আর এখানে তুলি, কুহু ও রিধি বসে খেলা করছে।
আজ সকাল থেকে কি যে হয়েছে কে জানে, কখন থেকে কাজ করে যাচ্ছি কিন্তু কাজ আর শেষ হচ্ছে না। বাপরে বাপরে, এখনো অনেক কাজ বাকি, এতগুলো বাসন আছে ধুতে হবে, কাপড় আছে কাচতে হবে, কখন যে হবে কে জানে। বাপরে বাপ, ঝাড় দিতে দিতে কোমর ধরে যাচ্ছে। যাই এবার তাড়াতাড়ি বাসনগুলো ধুয়ে ফেলি।
রিধির মায়ের সমস্ত কাজ হয়ে যাওয়ার পর, বৌমা, ও বৌমা, কি করছো তুমি? বাড়ির সব কাজ হয়েছে না হয়নি? এখনও বাকি আছে? যদি বাকি আছে তো দাও, আমি তোমার সঙ্গে হাত লাগিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে।
মা, এখন শুধু কাপড়গুলো কাচতে বাকি আছে।
অনেকগুলো কাপড়ও তো আছে, তো চলো আজ পুকুর থেকে কাপড়গুলো কেচে আনি আর স্নান করেও আসবো, অনেক দিন পুকুরে যাওয়া হয়নি।
হ্যাঁ মা, তাই চলুন, আজ পুকুর থেকেই ঘুরে আসি।
সেই সময় কুহুর মা আসে। পর্ণাদি, ও পর্ণাদি, আজ পুকুরে যাবে স্নান করতে?
হ্যাঁ যাব।
হ্যাঁ তো চলো আজ সবাই মিলে পুকুর থেকেই ঘুরে আসি।
বাচ্চারা, আমরা পুকুর থেকে স্নান করে আসি, তোমরা বাড়িতেই খেলা করো, কোথাও যেও না।
কাকিমা, কাকিমা, তুমি কোনো চিন্তা করো না, আমি ওদেরকে দেখব আর বাড়ির বাইরেও যেতে দেবো না।
মা, আজ তুমিও কাকিমাদের সাথে পুকুরে যাবে?
হ্যাঁ মা, অনেক দিন পুকুরে যাইনি, তে আজ পুকুর থেকে ঘুরে আসি। তোরা বাড়িতে সাবধানে থাকিস, আমরা এক্ষুনি চলে আসব। এই বলে তিনজন পুকুর পাড়ে চলে আসে।
আরে মা, দেখুন জলটা কত পরিষ্কার।
দিদি, এত সকালবেলায় এখনও কেউ পুকুরে আসেনি, তাই জলটা এত পরিষ্কার।
যাই জল থেকে একটু ঘুরে আসি। বাপরে, জলটা কি ঠান্ডা। দেখো কুহুর মা, জলটা কি সুন্দর ঠান্ডা। তুমি এসো, দেখো খুব মজা লাগবে জলে।
হ্যাঁ হ্যাঁ যাই। এই বলে কুহুর মাও জলে নেমে পড়ল। তোমরা আবার বেশিক্ষণ জলে বসে থেকো না, তাড়াতাড়ি উঠে পড়ো, না হলে ঠান্ডা লেগে যাবে।
মা, আপনিও আসুন, দেখুন খুব মজা লাগবে।
না না, আমি যাব না, তোমরাই থাকো জলে বসে। দিদি দেখো ওইখানে জলটা এত নড়ছে কেন?
মাছ টাছ কিছু হবে হয়তো।
আর তক্ষুনি সেইখান থেকে একটা কুমির রিধির মায়ের পায়ের কাছে চলে আসে। দিদি, তোমার পায়ের কাছে ওটা কি?
মা বাঁচাও, আমাদেরকে বাঁচাও, কুমির চলে এসেছে, মা বাঁচাও।
জেঠিমা, তাড়াতাড়ি একটা লাঠি নিয়ে এসো, এখানে কুমির চলে এসেছে, তাড়াতাড়ি এসো। এখানে কুমির এলো আবার কোথা থেকে? দাঁড়াও দাঁড়াও, আমি লাঠি নিয়ে যাচ্ছি, তোমরা কোনো চিন্তা করো না। এই বলে রিধির ঠাকুমা লাঠি নিয়ে কুমিরটাকে তাড়ানোর চেষ্টা করে। এই কুমির যা যা, আরে এখানে কুমির এলো কোথা থেকে? এই কুমির যা।
মা জলে আঘাত করুন, তবে ভয় পেয়ে পালিয়ে যাবে।
যা যা এখান থেকে যা, এই কুমির যা, হ, যা, হ। আর এইদিকে কুমিরটা ভয়ে পালিয়ে যায়। তোমরা তাড়াতাড়ি জল থেকে উঠে এসো। আগের বার যখন এসেছিলাম তখন তো কোনো কুমির ছিল না।
হ্যাঁ, কুমিরটা যে কোথা থেকে এসেছে কে জানে।
চলো, আর পুকুরে স্নান করার কোনো দরকার নেই, বাড়িতে গিয়েই সব কাচাকুচি স্নান টান করবে। এখনও মনে হয় কুমিরটা কোথাও লুকিয়ে আছে।
হ্যাঁ মা, বাড়িয়েই চলুন।